আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের মৌলভীবাজার ঐতিহ্য মনু নদীর উপর বয়ে গেছে আমাদের মৌলভীবাজার সুইস গেট। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিশাল বড় এরিয়া এবং খুব সুন্দর একটা জায়গা। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটা দেখাবো আর এবং আমাদের এই যে মনু নদী সুইস গেট আর সম্পূর্ণ দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করবো। তো আপনারা বেশি বেশি ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমরা এখন একটু ভিতরে যাবো, মনু নদীর ভিতরে একটু দেখে আসবো কী কী দৃশ্য আছে। তো আপনারা আমাদের সাথে চলেন, let's go. তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম সুইচ গেটের সম্পূর্ণ দৃশ্য দেখার জন্য। তো আসলে এটা বিশাল বড় এরিয়া। সুইচ গেটে দেখতে পাচ্ছেন আপনারা যে এখন সুইচ গেটের সবগুলো সুইচ এখন বর্তমানে খোলা আছে। তো এখন তো আপনার পানির সিজন না, পানির আনসিজন, এই জন্য সবগুলো সুইচই কিন্তু বন্ধ। তো আমার সাথে আছেন আমার বন্ধু মাজ্জুম হোসেন রিয়াদ। মাজ্জুম হোসেন রিয়াদ, কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
তো বন্ধুকে নিয়ে আসলাম অনেকদিন পর আমাদের মৌলভীবাজার সুইস গেট দেখতে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটা দেখাবো যে আসলে মনু নদীর সম্পূর্ণ দৃশ্য। আসলে অনেক সুন্দর দৃশ্য মনু নদীর যে আমাদের মৌলভীবাজার যে এত বড় একটা সুইচ গেট আছে, আসলে এটা দেখার মতো একটা সুইচ গেট। আমাদের সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বড় সুইচ গেট হচ্ছে আমাদের মৌলভীবাজার সুইস গেট। তো আসলে অনেক সুন্দর দৃশ্য, ঠিক আছে। তো বন্ধু, তুমি কিছু বলো, মানে তোমার কেমন লাগতেছে আজকের এই মানে কেন অনুভূতিটা কেমন লাগতেছে?
এই তো অনেক ভালো লাগতেছে, বিকালের ওয়েদার ভালো লাগতেছে।
মানে
মনু নদীর মাঝে আর কোনোদিন আসি নাই, বাট এসে দেখে অনেক ভালো লাগতেছে। অনেকগুলা সুইচ গেট আছে। পানি যখন প্রবাহ তাপমাত্রা বাইরে যায় তখন সুইচ গেট দিয়ে বন্ধ হয়ে যায়, বা কৃষি কাজে যখন পানি ব্যবহার হয় তখন পানি সংকট তাহলে ওই যে সুইচ গেট অফ করিয়া কৃষিকাজে মানে পানি নেওয়া হয়।
তো
দেখে অনেক ভালো লাগলো। আমাদের হবিগঞ্জে মানে এরকম নাই, সুইচ গেট নাই।
তো ভিউয়ার্স, মানে এখানে যে মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমার বন্ধু যে বলছে যে এখানে যে সুইচ গেট যখন মানে কৃষি মানে কাজে যখন পানির প্রয়োজন হয় আর তখন এই গেটগুলোকে মানে খুলে দেওয়া হয়, ঠিক আছে। তো এখন সম্পূর্ণ গেটগুলো কিন্তু এখন বন্ধ আছে। তো আপাতত তো আসলে এখানে অনেক সুন্দর একটা দৃশ্য, মানে দেখার মতো একটা দৃশ্য, সব কিছু মিলিয়ে কিন্তু ফাইন একটা জায়গা। তো আপনারা আসবেন, আর আমি এখানে প্রায় সময় আসি, তো ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এখানে সুন্দর একটা জায়গা এবং খুব সুন্দর একটা পরিবেশ। তো আপনারা আসবেন, আমি আসছি আজকে। তো আমরা একটু সামনে যাব, তো দেখবো কি কি আছে এখানে। সুইচ গেটের নদীর উপরে বয়ে গেছে অনেক কিছুই। তো চলেন, let's go. Viewers, আমরা চলে আসলাম আমাদের যে মনু নদীর সুইচ গেট, তো এটার একদম পিছনে চলে আসলাম। আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই পিছনে যে আড়া আছে আপনার, সুন্দর একটা মানে জায়গা, দেখার মতো একটা জায়গা। তো আসলে সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা দৃশ্য এখানে দেখার মতো। আর পিছনে একটা পার্ক আছে আর সুইচ গেটের পিছনে। তো সব কিছু মিলে অসাধারণ একটা দৃশ্য পানির। আসলে পানি কিন্তু দেখতে অসাধারণ লাগে এখানে যে সুইচ গেটের যে দৃশ্যগুলো আছে। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা যে সুইচ গেটের সবগুলো সুইচ, যে গেটগুলো আছে, সবগুলো গেট কিন্তু এখন খোলা। খোলা থাকার কারণে এখানে পানি প্রবাহিত হচ্ছে চারদিকে। এবং আমার পিছনের দিক দিয়ে কিন্তু সুন্দর একটা পার্ক আছে, শিশু পার্ক, অনেক সুন্দর। তো আপনারা আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা শিশু পার্ক, অনেক সুন্দর। তো যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের মৌলভীবাজারের সুইচ গেট আসলে দেখতে কেমন এবং আজকের ভিডিওটা কেমন লাগছে। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।